সন্তান পেটের বাচ্চা কেন প্রতিবন্ধী হয়? কোরআন হাদিসের কোনো ভিত্তি আছে কিনা, আদৌ সত্যি কিনা, ডক্টরেরা কি বলেছেন আমরা শুনে আসি, এগুলো নিয়ে আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানাবো যে সন্তান পেটের বাচ্চা কেন প্রতিবন্ধী হয়, কোরআন হাদিসের কোনো ভিত্তি আছে কিনা, আদৌ সত্যি কিনা, ডক্টরেরা কি বলেছেন আমরা শুনে আসি, এগুলো নিয়ে আমল করার চেষ্টা করি। তাহলে বুঝতে পারবেন যে পেটের বাচ্চা সন্তান কেন বিকলাঙ্গ হয়, কেন এরকম আপনার প্রতিবন্ধী হয়ে থাকে। এক, গর্ভাবস্থায় শিশুর মা যদি ডাক্তারের পরামর্শ ছাড়াই নানা প্রকারের ঔষধ খেতে থাকে তা শিশুর জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। অনেক ঔষধ ভ্রূণের অঙ্গ সৃষ্টিতে বাধার সৃষ্টি করে ফেলে। শিশু যে কোনো ধরনের বিকলাঙ্গ প্রতিবন্ধতা নিয়ে জন্মগ্রহণ করতে পারে। অর্থাৎ ডাক্তারের পরামর্শ যে কোনো মা যদি গর্ভ অবস্থায় যদি কোনো ডাক্তারের পরামর্শ ব্যতীত বিভিন্ন ঔষধ বিভিন্ন বড়ি খায়, তো সেটাও কিন্তু বাচ্চা প্রতিবন্ধ বা বাচ্চা কিন্তু বিকলাঙ্গ হওয়ার কারণ কিন্তু হতে পারে। দুই, মা যদি গর্ভাবস্থায় ঘন ঘন খিঁচুনি রোগে আক্রান্ত হয় তাহলে শিশুর অক্সিজেনের অভাব ঘটতে পারে, ফলে শিশু মানসিক রোগে আক্রান্ত কিন্তু হতে পারে। গর্ভ অবস্থায় প্রথম 3 মাসে মা যদি যক্ষা, ম্যালেরিয়া, জর্মনসহ chicken pox, mumps, rubella virus, AIDS রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু সন্তান কিন্তু অসুস্থ হতে পারে। এখানে কিন্তু সেটার কথাই বলছে। তারপরে মায়ের বয়স যদি খুব অল্প হয় অথবা খুব বেশি হয়, অর্থাৎ যদি 40 বছরের বেশি হয় তাহলে শিশুর জন্মের সময় ঝুঁকি থেকে যায়, সেটারও কিন্তু ইঙ্গিত দিয়েছে। শিশুর জন্মের সময় মাথায় জোরে আঘাত পেলে সেই শিশু হতে পারে প্রতিবন্ধী। অর্থাৎ খুব লক্ষণ কিন্তু রাখতে হবে, যখন বাচ্চা পৃথিবীতে আসে, যখন ডেলিভারি হয়, তখন যারা গর্ভপাত করবেন, ডেলিভারি করবেন, যদি বাচ্চার মাথায় যদি জোরে চাপ লাগে তাহলে বলা হচ্ছে সেই বাচ্চা কিন্তু বোবা হয়, প্রতিবন্ধী কিন্তু হয়ে থাকে, সেটার কিন্তু ইঙ্গিত এখানে দিচ্ছেন। জোরে আঘাত লাগে লক্ষ্য রাখতে। মা যদি RH positive আর বা যদি RH negative হয় তাহলে গর্ভস্থ সন্তানের RH positive বা নেগেটিভ হতে পারে। মা ও সন্তানের RH উৎপাদনের মধ্যে যদি মিলন না থাকে তবে তাকে RH অসঙ্গত RH বলা হয়। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন কথা কিন্তু ডাক্তাররা শেয়ার করেছেন। প্রতিবন্ধী রোধ করতে হলে কি করতে হবে? গর্ভকালীন সময় ওষুধ গ্রহণের সতর্কতা থাকতে হবে, প্রতিষেধক টিকা গ্রহণ করতে হবে এবং জন্মের পর শিশুদের পর্যাপ্ত পুষ্টিকর খাবার দিতে হবে। বেশি সময় সন্তান ধারণ রোধ করতে হবে। অর্থাৎ বন্ধুরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমরা বুঝতে পারলাম। তো কোরআন হাদিসের ভিতরে কিন্তু এরকম কোনো উল্লেখ নাই যে এরকম করলে যে সন্তান প্রতিবন্ধী হবে বা বিকলাঙ্গ হবে। কিন্তু হ্যাঁ, এটা সঠিক যে আপনাকে সতর্ক থাকতে হবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ খাইতে কিন্তু ইসলামেও নিষেধ আছে। যে আপনি বিশেষজ্ঞ ডাক্তার দেখান, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলা আছে। তো সেই দিকে যদি আপনি লক্ষ্য করেন তো আল্লাহ তাআলাই কিন্তু আপনার কেমন সন্তান দিবে আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ তাআলা যেন একটা নেককার সন্তান দেন, একেবারে পরিপূর্ণ সন্তান যেন আপনাকে আমাকে আল্লাহ তাআলা দেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।